হুগলির বুকে অবস্থিত তারকেশ্বর ধাম শিব ভক্তদের কাছে কেবল একটি তীর্থ নয়, এটি ভক্তি, আস্থা ও সনাতন ঐতিহ্যের এক জীবন্ত প্রতীক। প্রতিদিন হাজার হাজার ভক্ত এখানে বাবা তারকনাথের দর্শনে আসেন, জল ঢালেন ও মানত করেন। প্রায় 500 বছর আগে এক অলৌকিক ঘটনার মধ্যে দিয়ে সূচনা হয়েছিল এই পবিত্র স্থানের ইতিহাস। জনশ্রুতি আছে, তৎকালীন রাজা ভারমাল্যর এক গরু প্রতিদিন শ্মশানভূমির এক শিলাখণ্ডের উপর দুধ দিত। পরে রাজা আবিষ্কার করেন সেই শিলার নিচে রয়েছে এক স্বয়ম্ভূ শিবলিঙ্গ। স্বপ্নাদেশ পেয়ে তিনি সেখানেই শিব মন্দির প্রতিষ্ঠা করেন। জন্ম নেয় তারকেশ্বর ধাম। সেই সময় ধূম্রপানগিরি নামে এক সাধু এই স্থানে বাস করতেন, যার আধ্যাত্মিক প্রভাবে স্থানটি পবিত্রতা লাভ করে। রাজার প্রতিজ্ঞা অনুযায়ী তার ঘোড়া যতদূর দৌড়েছিল ততদূর পর্যন্ত ভূমি শিবের নামে দান করা হয়েছিল। পরবর্তীকালে সতীশগিরি মহারাজ নির্মাণ করেন ঐতিহাসিক তারকেশ্বর রাজবাড়ি, যা আজও ধামের প্রশাসনিক কেন্দ্র হিসেবে গৌরব বহন করছে। তবে পরবর্তীকালে আদালতের নির্দেশে পরে ধামের শাসনভার যায় দণ্ডিস্বামী জগন্নাথ আশ্রম মহারাজের হাতে। এরপর ঋষিকেশ আশ্রম মহারাজ প্রায় 59 বছর এই ধামের দায়িত্ব পালন করেন। বর্তমানে শ্রীমৎ দণ্ডিস্বামী সুরেশ্বর আশ্রম মহন্ত মহারাজ সেই ঐতিহ্য ধরে রেখেছেন। তার মতে শিব আরাধনা মানে অন্তরের ভক্তি ও শান্তি, বাহ্যিক আড়ম্বর নয়। আজও রাজবাড়ি প্রাঙ্গণে ঘণ্টা ও শঙ্খধ্বনিতে মুখরিত থাকে পরিবেশ। আদি শঙ্করাচার্য ও লক্ষ্মীনারায়ণ মন্দিরে প্রতিদিন পালিত হয় ধর্মীয় আচার। তারকেশ্বর ধাম আজও বাংলার সনাতন ঐতিহ্যের এক অমলিন প্রতীক।
হুগলি জেলার মধ্যে প্রসিদ্ধ এই যে বাবা তারকনাথ ধাম, এর যখন তৈরি হয়েছিল বা কিভাবে মন্দির স্থাপিত হয়েছিল, স্থাপনা কিভাবে হয়েছিল রাজাদের মাধ্যমে, এটা যদি আমাদের একটু সংক্ষেপে বলেন।
বিষয় হচ্ছে কি যে এই জায়গাটা আগে জঙ্গল এবং জলাভূমি ছিল এবং সেখানে যেখানে এখন মন্দির সেটা শ্মশান ছিল। কোনো সাধু সেখানে থাকতেন। দেখা যায় এখানকার যে রাজা, অর্থাৎ ভারমল্ল রাজা, ঘাটোয়ার রাজ বর্ধমান মহারাজের অধীনস্থ, তার কোনো গরু সেখানে দুধ দিয়ে যেত একটা শিলার ওপর, এবং যে রাখাল ছিলেন সে দেখে এবং সে রাজাকে খবর দেয়। এর মাহাত্ম্যটা তখন জানা যায়নি, কেন ওখানে দুধ দিচ্ছে, কী ব্যাপার। পরে অনুসন্ধানে দেখা গেল যে ওখানে একটা শিবলিঙ্গ আছে এবং রাজা ভারমল্ল চেষ্টা করেন সেই শিবলিঙ্গ তুলে নিয়ে গিয়ে নিজের বাড়িতে স্থাপনা করবেন। পাশেই রামনগর গ্রাম আছে, সেই রামনগর গ্রামেতেই ওনার আদি স্থান ছিল। কিন্তু তিনি সেই শিবলিঙ্গ তুলতে পারেন না এবং স্বপ্নাদিষ্ট হয় যে আমাকে তোলা যাবে না, অনাদি লিঙ্গ, এখানেই মন্দির করে দিতে। রাজা ভারমল্ল প্রথম এখানে মন্দির স্থাপন করেন। যে সাধু ওখানে ছিলেন তার নাম ছিল ধূম্রপান গিরি এবং সেই ধূম্রপান গিরি যা তার একটি ঘোড়া ছিল, যা জনশ্রুতি, সত্য মিথ্যা জানি না, সেই ঘোড়া যতদূর গেছে সেই সব জমি তিনি বাবা তারকনাথের নামে দিয়ে দিয়েছেন। তার থেকে সেই গিরি সম্প্রদায় প্রথম মহন্ত, তারপর শিষ্য পরম্পরায় সতীশ গিরি পর্যন্ত গিরি সম্প্রদায়ের শাসনে তারকেশ্বর ছিল। পরে কোনো কারণে সতীশগিরি মহারাজকে এখান থেকে অপসারণ করা হয় এবং সত্যাগ্রহ আন্দোলন হয়। যে সত্যাগ্রহ আন্দোলনের মাধ্যমে তিনি অপসারিত হয়েছিলেন। সত্যাগ্রহ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন তৎকালীন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র বোস এবং বর্ধিষ্ণু সমাজ বঙ্গদেশের। তিনি অপসারিত হন। কোর্টের মাধ্যমে এটা রিসিভার নিয়োগ হয় এবং রিসিভারের পরে আমার পরম গুরুদেব অর্থাৎ দণ্ডিস্বামী জগন্নাথ আশ্রম মহারাজ এখানকার মহন্ত মহারাজ হন। উনি 15 বছর এই তারকেশ্বরের শাসন করেন। তারপরে আমার গুরুদেব দণ্ডিস্বামী ঋষিকেশ আশ্রম মহন্ত মহারাজ প্রায় 59 বছর তারকেশ্বরের শাসন করেন এবং বাবা তারকনাথের সেবা পূজা সব তারই নির্দেশে অনুষ্ঠিত হয়ে আসছে। এবং এখন বর্তমান 2011 সালের সেপ্টেম্বর মাস থেকে আমি দণ্ডিস্বামী সুরেশ্বর আশ্রম, আমি ঈশ্বর বাবা তারকনাথের সেবা পূজার দায়িত্বে রয়েছি এবং অদ্যাবধি সেই সেবা পূজা অক্ষুণ্ণভাবে চলে আসছে। মাঝে এক আধ বছর আমি ছিলাম না যে কোনো কারণে, আবার 2016 সাল থেকে আমি এখানে আছি। এই যে বিল্ডিং বাড়িটা দেখছেন, এটা বাবা তারকনাথের মূল কার্যালয় বর্তমানে, যাকে তারকেশ্বর এস্টেট বলা হয় বা রাজবাড়ি বলা হয়। এটা কিন্তু সতীশগিরি মহারাজই তৈরি করা এবং সেই বাড়িতেই আপনি এসছেন বা আমিও এখানে আছি। এটা রাজবাড়ি বলে বিখ্যাত। এখান থেকেই গোটা তারকেশ্বরের প্রশাসন পরিচালিত হয়ে থাকে এবং বাবা তারকনাথের সেবা পূজা কার্যাদি সব এখান থেকেই পরিচালিত হয়। যেখানে তারকেশ্বরের যে মন্দিরটা দেখছেন এখন বর্তমান, এটা ওই রাজা ভারমল্লের তৈরি করাই মন্দির। প্রায় 500 বছরের সময়কার প্রাচীন এই মন্দির। তিনি যেভাবে তৈরি করেছিলেন সেইভাবেই এই মন্দির এখনও আছে। পাশে হয়তো কলেবর বৃদ্ধি হয়েছে, সেটা পরবর্তীকালে সঠিক সময় বলা সম্ভব নয়।
এখনও মানুষের মনের যে ভাবধারা, যে ধারণা রয়েছে বাবা তারকনাথের সম্বন্ধে, তা হুগলি জেলা কেন, এই পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও সেই ভাবধারা যা প্রচলিত হয়ে আছে সে জনমানসে সেটাই চলে আসছে। এর থেকে অতিরিক্ত কোনো ভাবধারা এখনও তৈরি হয়নি বা হবেও না, কারণ ইনি আদি অনাদি বাবা তারকনাথ শিবলিঙ্গ বলেই প্রচলিত। সেটাই আমাদের মনে বিশ্বাস এবং আমাদের ভরসা, আশাস্থল। সকলের কল্যাণ হোক, ভালো হোক।
এই ভক্ত বা আপনার মহাদেবের যে আরাধনা, এটা সাধারণ মানব জীবনে কিভাবে প্রভাব ফেলে বা তরুণ প্রজন্ম কিভাবে শিব আরাধনা করবে, এটা যদি আমাদের একটু বলেন।
এটা তো সনাতন ধর্মের যে ধারা রয়েছে, হ্যাঁ, যে ধারা আমাদের শাস্ত্রের মাধ্যমে আমাদের সামনে এসছে, সেই ধারার মাধ্যমেই এই শিবের আরাধনা করতে হবে। অতিরঞ্জিত কোনো কিছু করা যাবে না। এখন যেটা দেখছেন অনেক অতিরঞ্জিত হচ্ছে, এই ধারা দিয়ে কিন্তু শিবের পুজো হয় না। যেমন জল নিয়ে আসছে বাঁকে করে, আগেকার দিনও আজ থেকে 20-25 বছর আগেও যেভাবে জল নিয়ে আসতো গঙ্গা থেকে, তার যে রীতিনীতি ছিল, এখন বর্তমান সমাজে সেই রীতিনীতি সম্পূর্ণ বদলে গেছে, যা অত্যন্ত কদর্য এবং কুৎসিত ভাব ধারণ করেছে, যেটা কখনোই বাঞ্ছনীয় নয়। ওই ভাবধারায় যদি আমি বাবা তারকনাথের সেবা করার চেষ্টা করি, তাহলে কিন্তু ধ্বংসের দিকে আমরা এগিয়ে যাব। আমি আশা করব জনমানসে এই ভাবধারা যে বর্তমান যেটা চলছে এটার পরিবর্তন হোক। প্রাচীন ভাবধারাকে আমরা নিজেদের মধ্যে, নিজের হৃদয়েতে স্থাপনা করে সেই প্রাচীন ভাবধারার মাধ্যমে, সনাতন ধর্মীয় রীতিনীতির মাধ্যমে আমি যদি শিবের আরাধনা করি, নিশ্চয়ই আমি তার সুফল পাব, অন্যথা নয়।
একদম শেষ প্রশ্ন, বর্তমান যে পরিস্থিতি আমাদের মানব জীবনে বা সমাজে বলুন, তো এই বিষয়ে সমাজ যে ব্যবস্থা চলছে এবং তার সঙ্গে আমাদের যে ধর্মীয় উপাচার, এই বিষয়টা কি বার্তা দেবেন এটা যদি বলেন।
মানে এখন যারা এই ধর্মের পথে আছেন, অর্থাৎ সাধু সন্ত সমাজ, তারা যদি নিজেরা যদি ঠিক থাকেন তাহলে নিশ্চয়ই তারা সমাজকে সংস্কার করতে পারবেন। তারা যদি নিজেরা ঠিক না থাকেন, এই সমাজের সংস্কার হওয়া সম্ভব নয়। কারণ আমরাই যদি ভুল রাস্তা মেনে চলি বা ভুল রাস্তা নিজেদেরকে পরিচালিত করি, তো যে সমাজকে আমি সংশোধন করতে যাচ্ছি সে তো সেই ভুল পথেই চালিত হবে। আগে নিজেকে সংশোধন করতে হবে, তারপরে অন্যকে শেখাতে হবে। আপনি আচরি ধর্ম পরেরে শেখায়। আমি নিজেই পালন করলাম না, অথচ পরপ্রদেশে পাণ্ডিত্যম অপরকে শিক্ষা দেব, সেই শিক্ষা কোনোদিনই ধোপে টিকবে না বা কেউ মানবে না। তাই আগেই সাধু সমাজ যারা ধর্মীয় উন্নয়ন, ধর্মীয় সেবামূলক কার্যাদি করে থাকেন, তারা নিজেরা আগে সংশোধিত হন, তারপর এই সমাজকে সংশোধন করার চেষ্টা করুন। দেখতেই তো পাচ্ছেন রাজনৈতিক পরিবেশ কোথায় নিয়ে চলেছে, এবং এই রাজনৈতিক পরিবেশটাকে কখনোই আপনি মুছে ফেলতে পারবেন না। বর্তমানে বেঁচে থাকার জন্য রাজনীতির ছত্রছায়ায় নিশ্চয়ই থাকতে হবে, কিন্তু নিজের ধর্মীয় নীতিটাকে বিসর্জন দিয়ে নয়। তাই ধর্মীয় নীতিকে যথাযথভাবে পালন করেই তবেই রাজনীতি পালন করুন, তবেই আপনি এই সমাজের সংস্কার করতে পারবেন, সমাজনীতি মেনে চলতে পারবেন, অন্যথায় এই সমাজের সংস্কার করা সম্ভব হবে না।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।